হয়ে দেশে এলো ভাই রূপবান যাতারায়া। আরে ধুজারি গান বন্ধ হয়ে দেশে এলো ভাই রূপবান যাতারায়া। আবার গিরাস্তের বউ পাগল হলো দেখিতে যাহে নারায়া। হইয়া আব্দুর রহমানের তিনি কাল গেছে জুমরাজা পিছে খারা কোন যেতে হবে মারা। এসেছে তলবে চিঠি ভেসেছে বাজারে কাটি, কোন দিনে হবে মাটির বসে ভাবতেছে ভাই সকল রায়া। আর আলামপুরীর রশিদের রূপবান সাজে বাবর আলী হয় রহিম মালাকায়ার। আবার জুরি জামা পরে সামাদায় রাজা ষষ্ঠী দলের ম্যানা যায়। ওরে সরিদি জ্বরে কাশের পীড়ে ঔষধ দেয় আম্ম ডাক্তার আমিন স্কুলের মাস্টার। ঝাড়ুদার আবু পাগলা দবির দেয় তাজেলে বগলা, লক্ষণ বেদি জগা মোল্লার জুড়ি দিছে সন্তেশ বিহারায়া।